মানে ইসলাম প্রচার করতে পারবেন। ইজতেমাতে যে এবার হলো, ইজতেমাতে আমাকে বলে নিয়ে গেল ওসামা ভাই, ওনারাই ইজতেমা কয়েকজন মিলিয়ে মানে ব্যবস্থা করেন। তো ওনার সাথে আমার পরিচয় হলো, উনি নিয়ে গেল যে অনন্ত ভাই চলেন আমরা তাবলিগে যাই, আপনাকে তো সবাই ভালোবাসে, ইয়াং জেনারেশন ভালোবাসে, তাদেরকে অনেকেই আছে যে এখনো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আপনাকে দেখে আপনার জন্য তারা ইন্সপায়ার হয়ে তারা নামাজ পড়বে। তো এই যে জিনিসটা, বক্তব্য হচ্ছে আজকের যে পরিচিতি, আজকে মানুষকে কিছু বললে সবাই শ্রদ্ধার সহিত এটা পালন করার চেষ্টা করে যে না, অনন্ত ভাই যদি এত ব্যস্ত থেকে, এত বড় বিজনেসম্যান, এত ব্যস্ত, এত ব্যস্ততার পরেও যদি সমাজসেবক কাজ করতে পারে, আল্লাহর রাস্তায় কাজ করতে পারে, তাহলে আমরা তো অনেকটাই ফ্রি থাকি, তাহলে করতে পারবো না কেন? এই যে এতগুলো জিনিস, এটা আল্লাহ তাআলাই জানেন। কারণ আমরা সবসময় জেনে আসি যে একটা নিঃশ্বাসও মানুষের নেওয়ার ক্ষমতা নাই যেদিন আমাদের মরণ ডাক চলে আসবে। এই মরণ ডাক আসার আগে, যেদিনই আসবে জানি না, আসার আগে যতটুকু আমাদের দুজনের দ্বারা যতটুকু সমাজের প্রতি ভালো কাজ করা সম্ভব আমরা করে যেতে চাই। এই পরিচিতির কারণেই এখন আরো বেশি গ্রহণযোগ্যতা আছে আমাদের।
ধর্মীয় বিষয়টা কিন্তু আপনার আলোচনায় চলে এসেছে। আপনি ইজতেমায় যান, আপনি তাবলীগ করেন, আপনার।
রহিম। নামাজের অধ্যায় 113 আর মুসলিম হাদিস থেকে নেওয়া। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে এশার নামাজ জামাতের সহিত পড়ে সে যেন আধা রাত্রি ইবাদত করিল, আর যে ফজরের নামাজ জামাতের সহিত পড়িয়া লয় সে যেন সারা রাত ইবাদত করিল। মুসলিম হাদিস থেকে নেওয়া। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে এশার নামাজ জামাতের সহিত পড়ে সে যেন অর্ধরাত্রি ইবাদত করিল, আর যে ফজর নামাজ জামাতের সহিত পড়িয়া লয় সে যেন সারা রাত্র ইবাদত করিল। মুসলিম হাদিস থেকে নেওয়া। জামাতের সহিত নামাজ আদায়, অধ্যায় 114, হাদিস মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মুনাফিকদের জন্য সর্বাপেক্ষা কঠিন হইল এশা ও ফজরের নামাজ আদায় করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মুনাফিকদের জন্য সর্বাপেক্ষা কঠিন হল এশা ও ফজরের নামাজ আদায় করা জামাতের সহিত।
জামাতের সহিত নামাজ আদায়ের অধ্যায় 115 বুখারী শরীফ থেকে নেওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি দ্বীপপ্রহরের গরমের জোহরের নামাজের জন্য মসজিদে যাওয়ার ফজিলত লোকেরা জানিত, তবে জোহরের নামাজের জন্য দৌড়াইয়া যাইত।
সুবহানাল্লাহ,
আর যদি তাহারা এশা ও ফজরের নামাজের ফজিলত জানিত, তবে অসুস্থতারা দারুণ অসুস্থতার হুমড়ি খাইয়া হাড়মুড়ি দিয়া হইল এই নামাজের জন্য মসজিদে যাইত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি দ্বীপপ্রহরের গরমে জোহরের নামাজের জন্য মসজিদে যাওয়ার ফজিলত লোকেরা জানিত, তবে জোহরের নামাজের জন্য দৌড়াইয়া যাইত। আর যদি তাহারা এশা ও ফজরের নামাজের ফজিলত জানিত, তবে অসুস্থতার দরুন হাড়মুড়ি দিয়া হইল এই নামাজের জন্য মসজিদে যাইত।
সুবহানাল্লাহ,
বুখারী শরীফ থেকে নেওয়া। নামাজের জামাতের সহিত নামাজের আদায় অধ্যায় 116 তেহরানি হাদিস থেকে নেওয়া। হযরত আবু বাকারা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে সে আল্লাহ তাআলার হেফাজতের মধ্যে থাকে।
সুবহানাল্লাহ,
যে কেহ আল্লাহ তাআলার হেফাজতভুক্ত ব্যক্তির কষ্ট দিবে, সরি আবার বলি, যে কেহ আল্লাহ তাআলার হেফাজতভুক্ত ব্যক্তিকে, এটি ভুক্তই হবে, হ্যাঁ, যে কেহ আল্লাহ তাআলার হেফাজতভুক্ত ব্যক্তিকে কষ্ট দিবে, আল্লাহ তাআলা তাকে উপযুক্ত না উপরও, উপযুক্ত না, সরি, তাহাকে উপর করিয়া জাহান্নামে নিক্ষেপ করিবেন।
উপর করিয়া, উপর করিয়া,
হযরত আবু বাকারা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে সে আল্লাহ তাআলার হেফাজতের মধ্যে থাকে। যে কেউ আল্লাহ তাআলার হেফাজতভুক্ত ব্যক্তিকে কষ্ট দিবে, আল্লাহ তাআলা তাকে উপর করিয়া জাহান্নামে নিক্ষেপ করিবেন।
বন্ধুগণ, আমি তো একজন পাপী ব্যক্তি, আপনারা সবাই জানেন।
না না,
আমরা আসলে এই জামাত আসছে 3 দিনের জন্যে, আমি আপনাদের সাথে আছি। না চেয়ারে বসে বললে
চেয়ারটা দেন।
বসে বসেন।
হ্যাঁ, সম্মান আল্লাহ দেয়, না সম্মান আল্লাহ দেয়।
আসলে ভাই এইখানে বসার যোগ্যতা নেই।
না না, আলহামদুলিল্লাহ।
জি, আমি আসলে কোরআনের বাণী, হাদিসের বাণী যেভাবে ওসামা ভাই বলেন বা আপনারা বলেন এভাবে বলতে পারবো না, তবে কিছু মানে বাস্তবতা তুলে ধরতে পারবো। কারণ আমাকে আমি দিয়ে বলি, আমি খুব ছোটবেলা থেকে ব্যবসা করি। আমার যখন বয়স ছিল 22 বছর থেকে আমি ব্যবসা করি, পড়াশোনার পরেই, এবং ব্যবসার আগে থেকে আমি কাজ করি, যে ব্যবসা বুঝতে পারি। তাই আমার মা মারা গিয়েছেন 5 বছর বয়সে। আসলে আমার মানুষ হওয়াটা খুব রেস্ট্রিকশন ছিল, খেলাধুলা বা বিভিন্ন জায়গায় যাওয়া, বন্ধু বান্ধবের সাথে মিশা, এরকম কোনো ব্যবস্থা আমার ছিল না। কারণ আমাদের ম্যানেজার ছিল, উনি আমাকে স্কুলে নিয়ে যেত, আবার খেলতে যেতাম। এই সূত্রাবাদে বড় হয়েছি, এই সংসদ ভবনে খেলতে আসতাম, তাও 1 ঘন্টা খেলতে দিত, আবার নিয়ে যেত। জি, তাই তখন এইভাবে নিয়ে যেত। তখন আমাকে বাবা একটা কথাই শিখাইছিল যে জীবনে যদি বড় হতে হয় তাহলে মিথ্যা বলা যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না। আপনারা যতটুকু আমার সম্বন্ধে জানেন, আল্লাহ তাআলা আমাকে দিয়ে যতটুকু করায় আর কি, আমি মানুষের উপকার করার চেষ্টা করি। আমাদের 2400 এতিম বাচ্চা আছে, তাদের সাথে আমি অনেক সময় কাটাতাম। এই সিনেমার ভূত মাথায় চড়ায় আসলে আমার অনেক কিছু নষ্ট হয়ে গেছে। আগে আমার এমন ছিল যে আমাদের ফ্যাক্টরি প্রথম থেকে রবিবারে বন্ধ ছিল। আমি এরকম টার্গেট ছিল যে এই রবিবারে আমি এতিমদের সাথে খাবো, এই এতিমখানায়, ওই রবিবারে ওই এতিমদের সাথে খাবো। ইভেন তো আমাদের বাড়িতে বৃহস্পতিবারে, মানে শুক্রবারে আমরা আগে করতাম, পরে দেখলাম যে যারা গরিব, যারা মসজিদের সামনে দাঁড়ায় কিছু অর্থের জন্য, তাদের সমস্যা হয়ে যায়, এই জন্য বৃহস্পতিবারে আমি কি বৃহস্পতিবারে আমাদের বাড়ির দরজাটা খোলা থাকতো, মানে যে কোনো লোক আমাদের বাবুর্চি পাক করতে থাকতো, যে কোনো লোক, গরিব মানুষ, ফকির, সে রিক্সাওয়ালা হোক, যে কোনো লোক খেতে আসতো। তা আমি যদি ঢাকাতে থাকতাম, মানে দেশের বাইরে না থাকতাম, আমার যত কাজ থাকতো আমি বৃহস্পতিবারে আমি বাসায় আসবোই। ওই আমাদের সবার গাড়ি বাইরে থাকতো, গ্রেজেস রোড, এই বড় জায়গাটায় থাকতো, আমিও ফকিরদের সাথে বসেই খাইতাম। এটা আমি কাউকে লোভ দেখানোর জন্য না, এটা আমি তখন মিডিয়াতে ছিলাম না, আমি তখন মিডিয়াতে ছিলাম না। মিডিয়াতে তো 2008-10 থেকে আমি বেশি দিন না, বাট তখন আমি মিডিয়াতে ছিলাম না। এটা আমাদের ক্যারেক্টারই ছিল, মানে গরিবদের সাথে থাকা, গরিবদের সাথে বসা, তাদের সাথে একত্রে মিশা। তা আমি এইটুকু বলবো ভাই যে আমার মানে জ্ঞান হলো, সেটা হলো আল্লাহ তাআলার রহমত, ওসামা ভাইয়ের সাথে মুলাকাত হলো আমার। তারপরে থেকে আমি ওনাকে আমাদের ফ্যাক্টরিতে নিয়ে গেলাম এবং তো আধা ঘন্টা কাজ বন্ধ করে 8000 লোক সেইখানে ওসামা ভাই যখন ওনার এত সুন্দর স্পিচ দিল, মানে আল্লাহ রসুলের কথা বললো, এখানে আমাদের কোম্পানিতে অনেকটা চেঞ্জ চলে আসছে। তারপরে থেকে মানুষদের মধ্যে চেঞ্জ চলে আসছে।
সুবহানাল্লাহ।
ইভেন তো আমাকে অনেকে রিকোয়েস্ট করছে ওনাকে যে আরেকবার নিয়ে যাই। সেই বন্ধুগণ, আমরা তার সাথে এখন 24 আওয়ার্স কাটাতে পারি। যেখানে 8000 লোক আমাদের কোম্পানিতে, সেখানে একবার মাত্র 30 মিনিটের জন্য উনি কথা বলছেন আল্লাহ রসুলের। এখন আমাকে প্রায় রিকোয়েস্ট করা হয় যে ওনাকে যে আরেকবার নিয়ে যাই। তা আসলে আমাদের অনেক কিছু শিখার আছে, আল্লাহ তাআলা ওনাকে অনেক জ্ঞান দিয়েছেন, ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু শিখার। আমরা যতটুকু তালিম নিতে পারবো ওনার কাছ থেকে অতটুকুই আমাদের জন্য লাভ। আর আল্লাহ রসুল সম্বন্ধে আমরা যতটুকু জানতে পারবো ওনার থেকে এবং আরো যে মুরব্বীগণ আছে তাদের কাছ থেকে, এতটুকুই আমাদের জীবনের লাভ। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার যে ছবিটা এখন রানিং, এরপরে আমি আর কোনো সিনেমা করব না এবং আমি আর কোনো সিনেমাই করব না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
কারণ এগুলো আসলে এই যে ধন দৌলত সিনেমা বা আমার যেই মানুষ, এখন আমি যদি কোথাও যাই দেখা যায় যে ওই এলাকা গাড়ি বন্ধ হয়ে যায়, রাস্তা বন্ধ হয়ে যায়। এই জন্য আমি কোনো পাবলিক এরিয়াতে যাইও না, আর এখন রাস্তাঘাটও বন্ধ হয়ে যায়। আমি যদি বসুন্ধরার সামনে 5 মিনিট দাঁড়াই, দেখা যাবে এই রাস্তাটা পুরো বন্ধ হয়ে যাবে। এগুলো কে আমার সাথে তো যাবে না, কেউই যাবে না আমার সাথে। আমি সিদ্ধান্ত নিয়েছি ওনার সাথে পরিচয় হওয়ার পর থেকে যে আমি আপনাদের সাথে এরকম তাবলিগে আসবো, তারপরে ইনশাল্লাহ একদিন 40 দিনের জন্য চিল্লায় যাব। কিন্তু এটা আমি জানি যে এত ইয়াং জেনারেশন আজকে মাদক আসক্ত থেকেও যেহেতু বিরত হয়ে গেছে, ইনশাল্লাহ আমার একটা উসিলায় যে আমি তাদেরকে সমাজে অনেক চেষ্টা করেছি সমাজ বাস্তবতা তাদের কাছে তুলে ধরতে, মা বাবাকে শ্রদ্ধা করা, ভালো কাজ করা। ইনশাল্লাহ আমি জানি আমি যখন এই রাস্তায় বের হব ইনশাল্লাহ আরো অনেক ইয়াং জেনারেশন ইন্সপায়ার্ড হবে তারা এবং এটার সাথে জড়িত হবে বলেও আমি আশা রাখি। এইটুকুই বলবো।
ইনশাআল্লাহ।
আমরা এখানে আসার পরে আমি শুধুমাত্র একটা কথাই জানি যে আমি এখানে একটা অবুঝ শিশু যেরকম হয় মায়ের পেটের থেকে বের হয় আস্তে আস্তে বোঝার চেষ্টা করে, আমি তাই চেষ্টা করছি এখানে এসে। মানে আমি যে এত বড় আল্লাহ তাআলা এত বড় সম্মান দিয়েছেন, এত বড় বিজনেসম্যান, 6 বার একটানা সিআইপি কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল, আমি এগুলি কখনোই কোনো দিন এক সেকেন্ডের জন্য আমি মনে করি না। বাট এইখানে যখন আসছি তখনও মনে করেন এইখানে তো আমি একটা শিশু হিসাবে আসছি। যেমন ওসামা ভাই আমাকে যা বলে, যদি বলে যে 24 ঘন্টা এখানে দাঁড়ায় থাকতেও আমি দাঁড়াবো।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, কারণ আমাকে যদি বলে যে অনন্ত ভাই আজকে ঘুমানো যাবে না, সারাদিন আপনি পাহারা দিবেন, আমি পাহারা দিব। ইভেন তো আমি কালকে বলতে চাইছিলাম, আমি আপনাদের উদ্দেশ্যে বলি যে এখানে যদি বাথরুম পরিষ্কার কোনো দায়িত্ব আমাকে দেয় আমি তাও নিব।
সুবহানাল্লাহ,
মানে আপনাদের খ্যাতমতের জন্য যদি বলা হয় যে অনন্ত ভাই আপনি সবার বাথরুম, মানে প্রত্যেকদিন আপনার দায়িত্ব হচ্ছে সবার বাথরুম পরিষ্কার করা আপনার, আমি তাও করতে রাজি।
মানে আমি খেদমত করতে রাজি এবং আমি হচ্ছে আল্লাহর রাস্তায় আসতে রাজি। আমি এই দুনিয়াতে আল্লাহ অনেক কিছু দিয়েছে, সেটা মানুষ এখন ব্যবসা করবে, আমিও তাদের ব্যবসাতে অবশ্যই আল্লাহ তাআলা যেহেতু এত বড় বিজনেস দিয়েছেন, মানুষ এত ৮,০০০ লোক কাজ করে, ৮,০০০ মানে এটার সাথে ১-১.৫ লক্ষ ২ লক্ষ মানুষ জড়িত বা ৪-৫ লক্ষ লোক জড়িত, সেটাও নষ্ট হবে না ইনশাল্লাহ। দূরে থেকে বা কাছে থেকে যেভাবে পারি চেষ্টা করবো, বাট আমি আল্লাহর রাস্তায় আসবো। এবং ওসামা ভাই, আমি আবারও বলি, আমাকে যদি একদিন মানে বলে যে ধরেন কোথাও বাইরে গেলাম, সেখানে চোর ডাকাতের ভয় আছে যে আপনি সারা রাত পাহারা দিবেন, আমি তাও রাজি। এবং আমরা এই জন্যই বললাম, আমি কিতাব থেকে বা কোরআন থেকে এরকম বলার যোগ্যতা আমার নেই, তবে বাস্তব বললাম যে আমরা যারাই তাবলিগে আসবো বা আমরা যারাই দাওয়াত দিব, তারা যদি মানে যেটা বললাম যে বিহেভিয়ার, এই বিহেভিয়ার এবং গুরুজনকে শ্রদ্ধা করি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা প্রিয় হতে পারবো। আর আমরা যতই আলেম করি, নামাজ পড়ি, কিন্তু গুরুজনকে শ্রদ্ধা করি না, যে আমাদের আমির আছে তার প্রত্যেকটা অক্ষর আমরা মেনে চলি না, তাহলে হয়তো আমরা আমাদের যেই জায়গার জন্যে, যেই আল্লাহ রসুলকে খুশি করার জন্যে আমরা যেখানে আছি, হয়তো এই জায়গায় আমরা পৌঁছাতে পারবো না।
সেটাই সঠিক।
এই কারণেই আমরা প্রত্যেকটা অক্ষর এবং গুরুজনকে শ্রদ্ধা করব, প্রত্যেকটা অক্ষর মেনে চলার চেষ্টা করব। আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে আসছেন, আজকে আসরের পরে, মাগরিবের আসরের পরে প্রোগ্রাম হবে, সবাই আসে আজকে আজকে আমরা এখানে
কথা হবে, আমরা কথা হবে
আসরের পরে এবং মাগরিবের পরে আবার বায়ান হবে।
আসরের আগে এবং আসরের পরে,
আসরের আগে এবং আসরের পরে এবং মাগরিবের পরে,
আগে পরে না
মাগরিবের আগে,
মাগরিবের আগে। ওকে, আসরের আগে, আসরের পরে মিন্স মাগরিবের আগে।
পরে কথা হবে
মাগরিবের আগে।
তাহলে আরো বায়ান হবে এবং যারা অভিজ্ঞ এখানে দায়িত্বে আছেন, যে যে দায়িত্ব দিয়েছেন আমাদের আমির, তারা এখানে বায়ান করবেন। আমরা সবাই মনোযোগ দিয়ে শুনবো এবং আমরা সবাই অংশগ্রহণ করব বলেও আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ।
অন্যদেরকেও নিয়ে আসে যাতে করে।
হ্যাঁ, তাবলিগ মানে দাওয়াত, তাবলিগ অর্থই তো দাওয়াত। এই দাওয়াত আমি এবার সিদ্ধান্ত নিয়েছি ইনশাল্লাহ পরবর্তী এতে আমি 25 জনকে নিয়ে আসবো, কারণ এর বেশি আনলে আবার ওই জায়গা দিতে সমস্যা হয়ে যাবে।
মাশাআল্লাহ।
এই জন্যে পরবর্তীতে আমি চিন্তা করেছি, এবং আমি যদি বলি আমি ৫,০০০কে নিয়ে আসবো, এটা আমার দ্বারা সম্ভব ইনশাল্লাহ, আল্লাহ তাআলা এই তৌফিক দান করছে। কিন্তু এটা আনলে আবার জায়গা দিতে চাই না, আমরা আস্তে আস্তে আনি। এবং যাদেরকে আমি নিয়ে আসবো তারা হচ্ছেন ধরেন দেখা যায় যে তারা আসলে নামাজ এবং জিকির, আল্লাহ তাআলার কাছে তওবা করা, এটার ওনারা হয়তো অনেকেই বুঝেন না। দেখা যাচ্ছে মদ খাচ্ছে বা বিভিন্ন কাজে লিপ্ত হচ্ছে। আমি ভালো মানুষদেরকে, মানে তারাও আল্লাহ তাআলার বান্দা, তারাও ভালো মানুষ, জাস্ট সময় এবং যেমন আমি যদি ওসামা ভাইয়ের সাথে না মিশতাম, আরেকজন মানে অন্য মানুষের সাথে মিশতাম, তাহলে আজকে এই আল্লাহ তাআলা এই ইবাদতের লাইন, আল্লাহ তাআলাকে চিনার লাইনে হয়তো কথা বলতে পারতাম না।
অবশ্যই
তাই সেরকমই ওনাদেরকেও আমি নিয়ে আসবো এবং তারা সবাই বড় বড় বিজনেসম্যান বা বড় বড় লাইন আছে, ওনাদেরকে নিয়ে আসবো যে তারা যে আল্লাহ তাআলা রাস্তা চিনেন এবং আল্লাহ তাআলার ইবাদত করেন এবং তারাও যে আবার এরকম আমার মতন মানুষ ছিল।
দাওয়াতের
সুবহানাল্লাহ।
তাদেরকে আমি এরকম নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি আশা করি পরবর্তী তাবলিগে আমি এরকম নিয়ে আসবো সব কিছু।
আল্লাহ তাআলা কবুল করেন মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ, দোয়া করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আল্লাহ
খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দোয়া করেন।
দোয়া করবো, কি দোয়া করবো?
হ্যাঁ, দোয়া আল্লাহ
আল্লাহর কাছে বলেন, যেটা বলবেন আল্লাহর কাছে ওইটাই শুনবে আল্লাহ।
ওরে বাবা, আমার তো 100-তে 99% ভুল হবে তো।
হ্যাঁ,
অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, বিসমিল্লাহ।
মাফ করার মালিক আল্লাহ। আল্লাহ,
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া কিনা আযাবান নার।
আমিন, আমিন,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমিন,
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমিন,
হে আল্লাহ, আমার মতন পাপী গুনাহগার বান্দা এখানে আপনাদের এখানে যারা মুসল্লি আছেন তারা সবাই আমার চেয়ে অভিজ্ঞ, তারা সবাই আপনার প্রিয় বান্দা। আল্লাহ, তাদের সামনে আমি কথা বলতে যেই সাহস পেয়েছি, আমাকে যারা এই সুযোগ দিয়েছেন আল্লাহ তাদেরকে দীর্ঘায়ু করেন এবং তাদেরকে আল্লাহ আপনার বেহেশতের যে আপনার যে সর্বোচ্চ বেহেশত তাকে তাদেরকে সেইখানে নিন এবং সেইখানে তাদেরকে তৌফিক দান করুন, তারা যায় তাদের দেখতে করুন।
আমিন, আমিন,
হে আল্লাহ, আমি এবং আমার সাথে যারা আছেন এবং এইখানে যারা আছেন তারা যে আপনার প্রিয় বান্দা হতে পারে সেই তৌফিক দান করুন। হে আল্লাহ, আমরা যে আপনার প্রিয় বান্দা হতে পারি সেই তৌফিক দান করুন।
আমিন, আমিন, আমিন,
আল্লাহ, আমরা বিগত দিনে অনেক ভুল করেছি, জানি না শুনি না, অনেক ধরনের পাপ করেছি, অনেক কিছুই করেছি আল্লাহ, কারণ আমরা না জেনে করেছি আল্লাহ, আমরা অবুঝ ছিলাম, তখন আমরা জানতাম না। আল্লাহ সমস্ত কিছু মাফ করে দিয়ে আমাদেরকে আবার নবজাত শিশুর মতন করে আমাদেরকে দেন যে আমরা আবার এখন থেকে যে কোনো পাপ না করি সেই তৌফিক দান করুন।
আমিন,
হে আল্লাহ, আমাদেরকে এলেম দান করুন যে আমরা সহিভাবে ইবাদত করতে পারি।
আমিন,
হে আল্লাহ, এখানে যারা আমাকে এই যে পাপ দুনিয়া থেকে আমাকে এইখানে নিয়ে আসছে তাদেরকে আল্লাহ দীর্ঘায়ু করেন।
আমিন, আমিন,
হে আল্লাহ, আমাদের দ্বারা, আমার দ্বারা, যেহেতু আল্লাহ যে কোনোভাবেই আমার একটা পরিচিতি হয়েছে বাংলাদেশে, আল্লাহ আমার দ্বারা যে আমার উসিলাতে যে তারা এই ইবাদতে আসে, আল্লাহ রসুলের পথে আসে, তাদেরকেও
আমিন, আমিন, আমিন,
হেফাজত করুন, হেদায়েত করুন।
আমিন,
হে আল্লাহ, আমি জানি না আমি যেই কথাগুলো বলি এগুলি সঠিক কি মিথ্যা আমি কিছুই জানি না, আমি আপনার ভরসায় এই কথাগুলি বলছি। আল্লাহ, আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে মাফ করুন।
আমিন,
আমিন। এই এত বড় কথা বলবো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল
আল্লাহ।
কামড়াই মানুষ সবাই সবাই কামড়াই।
করুন।
না, এগুলো তো আপনি মনের থেকে কেটে ফেলেন,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তবে শিখবো ইনশাআল্লাহ।
না না, আলহামদুলিল্লাহ,
না না, আগে বলে মাশাআল্লাহ।
সুন্দর কথা বলেন।
না না, শিখবো।
আর ওই যে কয়েকটা ইসলামিক কয়েকটা টার্ম শিখে গেলে, ওয়ার্ড শিখে গেলেই হবে।
আচ্ছা, আমরা উপরে চলি তাহলে।